হাদীস 52। আমি যখন কোনো কিছু করার নির্দেশ দেই, তোমরা অবশ্যই তা অনুসরণ করবে। তোমার সামর্থ্য অনুসারে তা কার্যকরী করার প্রয়াস চালাবে। যখন আমি সুনির্দিষ্টভাবে কোনো কিছু করতে নিষেধ করি, তখন তা পরিহার করবে। যখন কোনো কিছু করার ব্যাপারে আমি ছাড় দেই, তোমরাও আমাকে ছাড় দাও। যেসব বিষয়ে আমি কোনো বক্তব্য দেইনি, সেসব বিষয়ে অহেতুক প্রশ্ন করতে থেকো না। অতীতে অনেক উম্মত অহেতুক প্রশ্ন করে তাদের নবীদের সাথে মতবিরোধে লিপ্ত হয়েছে এবং পরিণামে তারা ধ্বংস হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ভাষণে বলেন, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছেন। তখন একজন জিজ্ঞেস করল, হে আল্লাহর রসুল, আমাদের কি প্রতি বছর হজ করতে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। সে ব্যক্তি পরপর একই প্রশ্ন তিনবার করল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি হাঁ বলতাম তাহলে তোমাদের জন্যে প্রতি বছর হজ ফরজ হয়ে যেত এবং তোমরা তা পালন করতে অক্ষম হতে। এরপর তিনি উপরিউক্ত উপদেশ দেন। বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, গ্রন্থনা মুসলিম।